সকাল সকাল আমার শ্বশুর আব্বা এবং শাশুড়ি মা দুজনেই দেখেন কত বাজার করে নিয়ে এসেছে। আমি ঘুম থেকে ওঠার আগেই দেখি তারা এতগুলো বাজার করে নিয়ে এসেছে। আজকের মাছগুলো এবং শাকসবজিগুলো অনেক বেশি তরতাজা ছিল। একটা একটা করে সবকিছুই বের করে দেখাচ্ছিল। শীতকালে সব ধরনের শাকসবজি কিনতে পাওয়া যায়, এজন্য আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এরপর মা আমাকে বলল, চলো এবার আমরা ছাদে যাই আর ছাদে গিয়ে এগুলো কেটে নিই। এত বড় বড় মাছ দেখে তো আমার ছেলেটা অনেক খুশি। এইদিকে আমি মাছের আষ্টেগুলো পরিষ্কার করছিলাম, আরেকদিকে মা মুরগির মাংসটা বানিয়ে নিচ্ছিল। মাকে আজকে বলছিলাম আজকে বেশি করে শাকসবজি দিয়ে এই মাছগুলো রান্না করবে, কারণ কালকে যেন ঠান্ডা ভাত দিয়ে মুড়ি দিয়ে এবং সবজির তরকারি দিয়ে খেতে পারি। সকালবেলা ঘুম থেকে উঠে আমার কাছে ঠান্ডা ভাত দিয়ে মুড়ি দিয়ে আর বাসি তরকারি দিয়ে খেতে অনেক ভালো লাগে। এইদিকে দেখেন মাছের দাঁত দেখে তো আমি ভয় পেয়ে যাচ্ছিলাম। মাছ কাটা তো শেষ হয়ে গিয়েছে, মুরগি কাটাও শেষ হয়ে গিয়েছে। এবার মাছগুলো ভালো করে ধুয়ে নেবে। আমি তো লবণ নিয়ে দিচ্ছিলাম, লবণ দিয়ে এবার পরিষ্কার করে মাছগুলো ধুয়ে নেবে। আমার শ্বশুর বাড়িতে পুরো সপ্তাহের বাজার একদিনে করে রাখে, যেন প্রতিদিন বাজার না করতে হয়। এদিকে অনেকদিন যাবত মা বলছিল আমাকে একটা বটে দাও এনে দাও, কিচেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন রান্না করতে পারি। যে কোনো জিনিস কাটতে গেলে তো আমাকে ছাদে যেতে হয় আর বসে বসে কাটতে হয়, আমার তো কোমরের ব্যথা করে। এই বটে দাগুলো আমি আমাদের বাজারে অনেক খোঁজাখুঁজি করেছি কিন্তু পাই নাই। পরে বাধ্য হয়ে ভাবলাম অনলাইন থেকেই অর্ডার করি। প্রথমে আমি ভয়ে ছিলাম অনলাইনের জিনিস ভালো হবে কিনা, পরে খুলে দেখলাম সত্যি সত্যি বটে দাটা অনেক বেশি ভালো ছিল আর অনেক বেশি ধারালো ছিল। এইটা দেখে তো মা অনেক বেশি খুশি হয়ে যায়। বাবার বাড়িতে গেলে যেমন নিজের মায়ের আবদারগুলো পূরণ করি, তেমনি শ্বশুর বাড়িতে আসলেও আমি আবার আরেক মায়ের আবদারগুলো পূরণ করি। আমার কাছে তো কোনো কিছু চাওয়া মাত্রই আমি এনে দেই। এরপর আমার এক পরিচিত ভাইয়া লাগে, উনি বটিদাটা লাগিয়ে দিচ্ছিল, আর বটিদা লাগানোর জন্য কিন্তু সবকিছু সাথেই দিয়ে দিয়েছিল। এবার আমাদের কিচেনে লাগিয়ে নিচ্ছি, এখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরামে কাটাকাটি করতে পারবো। এবার আপনাদের বলি এই বটিদাটা আমি কোন পেজ থেকে নিয়েছি। এটা নিয়েছি সততা কর্মকার স্টোর এই পেজ থেকে। এই পেজের বটিদাগুলো অনেক বেশি ভালো ছিল। বটিদা লাগানোর পরেই দেখি মা চলে এসেছে শাকসবজি কাটার জন্য। শাকসবজি কাটছিল আর আমাকে বলছিল এত বেশি আরাম শাকসবজি কাটতে, ধরার আগেই যেন সবকিছু কেটে যাচ্ছে এমন মনে হচ্ছে, পানির মতো। আসলে ধারালো বটি দেয় কাটাকাটি করতেও কিন্তু অনেক ভালো লাগে। মা তো এই বটি দাওটা পেয়ে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে আর খুশিতেই এত কিছু কাটাকাটি করছে। আপনারা যারা এই বটি দাটা নিতে চান, ওপরে আমি পেজ লিঙ্কটা দিয়ে দিব, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এখানেও যোগাযোগ করে নিতে পারেন। এবার আমি আমার ছেলের জন্য দুই পিস মাছ ভেজে নিব। সকালবেলা ঘুম থেকে উঠে আমার ছেলেটা এখন পর্যন্ত কোনো কিছুই খায়নি। একদিকে আমি মাছ ভাজতেছিলাম, আরেকদিকে দেখি মা ছাদে রান্না করতে চলে গিয়েছে। মা বলছিল এই মাটির হাঁড়িতে আজকে রান্না বান্না করব। আমি তো বলছিলাম এই ছোট্ট মাটির হাঁড়িতে তো জায়গাই হবে না, তারপরেও নাকি এটাতেই রান্না করবে, এই মাটির হাঁড়িতে রান্না করতে নাকি অনেক ভালো লাগে। পরে আমি বলছিলাম আচ্ছা রান্না করেন। এদিকে তো আমার চাচা শ্বশুরের বাড়ি আমাদের বাড়ির পাশে। আপনারা অনেকে এই বাড়িটা দেখে বলছিলেন এই বাড়িটা কার, আর এই বাড়িটা পুরোটা দেখাতে বলেছিলেন। এই বাড়িটা হচ্ছে আমার বড় চাচা শ্বশুরের বাড়ি। তো কাকাদের বাড়িতে সোফা আছে, সোফার কভার নেই। আমাকে একদিন বলেছিল সোফার কভার এনে দিতে, কারণ আমার কাকা শ্বশুর এবং কাকি শাশুড়ি এখনো বোঝে না অনলাইনে কিভাবে অর্ডার করতে হয়। যেহেতু আমি সবসময় অনলাইনে কেনাকাটা করি, তাই আমাকে বলছিল আমাকে একটা সোফা কভার এনে দিতে। আমি প্রায় সময়ই দেখি পুরোনো একটা কাপড় দিয়ে এই সোফাগুলো ঢেকে রেখেছে। পরে আমি আমার বড় আম্মাকে বলি, আম্মা এই কাপড় দিয়ে কেন ঢেকে রেখেছেন সোফা?
পা
পরে আমাকে বলে এই সোফাগুলো অনেক বেশি ময়লা হয়ে যায় আর পরিষ্কার করতে আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়, বয়স হয়ে গিয়েছে। এরপর আমি আম্মাকে বলি অনলাইনে কত সুন্দর সুন্দর তুর্কিশ কভার আছে, এই কভারগুলো লাগিয়ে রাখলে কিন্তু সোফা কভারগুলো ময়লা হবে না।
না
পরে আমি বুঝিয়ে বললাম পুরোনো কাপড় দিয়ে যে এই সোফাগুলো ঢেকে রেখেছেন, দেখছেন দেখতে কত খারাপ লাগে, আর এখন দেখেন এই কভারগুলো লাগিয়ে দিলাম কেমন সুন্দর লাগছে দেখতে, সোফাগুলো দেখতেও সুন্দর লাগছে আর এখন থেকে ময়লাও হবে না। আমার ছেলেটা তো নতুন জিনিস দেখলেই সেখানে উঠে বসে থাকবে আর লাফাবে।
না পে
আপনারা যারা ভালো মানের তুর্কিশ কভার নিতে চান তারা কিন্তু এই কভারগুলো পেয়ে যাবেন শীতলপাটি পেজে। পরে আমি শীতলপাটি পেজটা মেনশন করে দেবো, ওখান থেকে আপনারা নিয়ে নেবেন। এই তুর্কিশ কভারের কাপড়গুলো কোয়ালিটি অনেক বেশি ভালো, তাই আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন উপরে আমি পেজ লিঙ্কটা দিয়ে দেবো, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিলাম, চাইলে আপনারা এখানেও যোগাযোগ করে নিতে পারেন। এরপর দেখি মা তো রান্না বান্না করছে মাটির চুলায়। এই যে দেখেন ছোট একটা পাতিলে এত বড় বড় মাথা দিয়েছে। পরে মাকে বললাম এটাতে রান্না বান্না করার কি দরকার ছিল, ছোট্ট একটা মাটির পাতিল, চাইলে তো বড় কড়াইতেও রান্না বান্না করতে পারে। পরে আমাকে বলে গ্যাসের চুলার জন্য যেমনি প্যান ইউজ করি তেমনি মাটির চুলার জন্য এইটা আরেকটা প্যান। এই মাটির কড়াইতে রান্না বান্না করলে নাকি কোনো কিছু লেগে পড়ে না, আর রান্না বান্না করতেও নাকি অনেক বেশি আরাম লাগে। আর মাটির চুলার রান্না মাটির কড়াইতে রান্না খেতেও বেশি ভালো লাগে।
এ
এগুলো কি রান্না করছে আপনারা বলেন তো? এগুলো হচ্ছে মাছের তেল, চাপা, ফুটকা, এগুলো সবকিছুই। এগুলো নাকি পেঁয়াজ দিয়ে ভাজি করে তারপর মুড়ি দিয়ে খেতে নাকি অনেক মজা লাগে, তাই ভাজি করে নিল।
লো
যদিও আমি এর আগে কখনো খাইনি, এবারই প্রথম খেয়েছি, তবে সত্যি কিন্তু অনেক মজা লাগে এভাবে ভাজি করে খেতে। এখন মাছের তরকারিটা রান্না করে নিচ্ছে বড় কড়াইতে। সত্যি সত্যি মা কিন্তু আজকে অনেক তরকারি রান্না করছে, কালকে ঠান্ডা ভাত দিয়ে খাবো বলে। এদিকে দেখেন আমাদের মাটির রান্নাঘরের কাজ প্রায় শেষের দিকে।
কে
আমাদের মাটির রান্নাঘরটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে বলে যাবেন। যাই হোক, তরকারি রান্না শেষ, এখন নামিয়ে নিবে। তরকারিটা দেখে বোঝা যাচ্ছে খেতে কিন্তু অনেক বেশি মজা হবে। শীতকালীন শাকসবজি খেতে আমার কাছে সত্যি অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে পরের দিন সকালবেলায় ঠান্ডা ভাত দিয়ে খেতে। যাই হোক, এখন আমি দুপুরের খাবারগুলো খেয়ে নিব।
ও
দুপুরের খাবার খেতে খেতে অনেক বেশি দেরি হয়ে গিয়েছে, সবাই এদিকে খেয়ে নিয়েছে, শুধুমাত্র আমি বাকি ছিলাম। আমার শ্বশুর বাড়িতে কেউই মাছের মাথা খেতে পছন্দ করে না। আমার বিয়ে হয়েছে পর থেকে যত মাছের মাথা আছে সব আমিই খাই। আমি আবার ছোটবেলা থেকে মাছের মাথা খেতে অনেক বেশি পছন্দ করি, তাই সবাই আমার জন্য মাছের মাথাটা রেখে দেয় আমি খাবো বলে।
তাই কে।
তরকারিটা সত্যি সত্যি খেতে অনেক বেশি মজা হয়েছিল। এখন আমি খেয়ে নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।